জিম্বাবুয়ের বিপক্ষে।
সাকিব আল হাসানের কিছু বিগ শট দেখলেন, এবারের পেছনের গল্পটা দেখে নিন। একটা বাজে বল একদম সোজাসুজি ব্যাট চালিয়েছেন, কিন্তু ঠিকঠাক টাইমিং মেলেনি। ফলস্বরূপ ব্যাটের কানায় লাগলো বলটা। মাথা ঝাঁকিয়ে আফসোস করে ব্যাটটা দেখে নিলেন সাকিব। না, ব্যাটের কোনো ক্ষতি হয়নি। আবারও একই ধরনের বল একই স্টাইলে ব্যাট চালিয়েছেন, কিন্তু মিস। পরের বলটা স্টাম্পের একটু উপরে ছিল, তাও সোজাসুজি ব্যাট চালিয়েছেন, কিন্তু এবারও মিস। এরপরের বলেও শট খেলতে পারেননি।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
বারবার মিস করেও দমে যাননি সাকিব। ঘুরে ফিরে প্র্যাকটিস নেটের তিনটি স্লটে তিন ধাপে ব্যাটিং করেছেন, ছুটে গিয়েছেন কোচদের কাছে, পরামর্শ নিয়েছেন, ভুল শুধরে আবার বিগ শট খেলেছেন। তানভীর ইসলামের বলটা ঠিক যেভাবে খেলতে গিয়েছিলেন সেভাবে খেলতে পারেননি। মনে হলো যেন সাকিব যেভাবে এম করেছেন বলটা সেই লাইনে আসেনি, ফলে চোখে দেখতে ভুল করেছেন। এতে করে বল ব্যাটের মাঝে না লেগে এক পাশে লেগে ক্যাচ ওঠে। নিশ্চিত কিপারের হাতে উঠবে এটি। সাকিবকে আউট করে বোলিং প্রান্তে গেলে কোচরাও তাকে কিছু একটা বলেন, যা শুনে হেসে ওঠেন তানভীর। শেখ মেহেদীর বলটাও শট খেলেছেন স্ট্রেট প্রান্তে, কিন্তু বল চলে গেল পয়েন্টে, হয়তো ক্যাচও হতে পারে। তবে মেহেদীর আফসোস দেখে মনে হচ্ছে এটি আউট হওয়ার সম্ভাবনা নেই। আউট না হলেও বিট হয়েছেন বারবার, ডাউন দুই উইকেটে সে খেলতে গিয়েও মিস করেছেন, তবে একই শটে শেষ পর্যন্ত সফলও হয়েছেন। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে ফর্মে নেই সাকিব। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে অলরাউন্ডারের এক নম্বর স্থানটাও হারিয়েছেন। তাই তো বিশ্বকাপের আগে ব্যাটিং নিয়ে সিরিয়াস আল হাসান। নেটে তিন দফা ব্যাট চালিয়েছেন। এদিন যেই নেটে অনুশীলন করেছেন সেগুলো ছিল ড্রপ ইন পিচ, আর এই পিচে বাংলাদেশের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে। তাই উইকেটের চরিত্র বোঝার জন্য তিনটি স্লটে ব্যাটিং করেছেন সাকিব। বারবার ছুটে গিয়েছেন হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে ও ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্পের কাছে। তাদের কাছ থেকে তালিম নিয়েছেন, পরামর্শ নিয়েছেন। এক কথায় নিজের ভুল শুধরানোর জন্য ছিলেন মরিয়া। দুই হাজার সাত সালে প্রথমবার মাঠে গড়ায় টি টোয়েন্টি বিশ্বকাপ। প্রথম আসরে বাংলাদেশ দলে ছিলেন সাকিব, ভারতে ছিলেন রোহিত শর্মা। চিপচিপে গড়নের সাকিব তখন আনকোরা এক অলরাউন্ডার, আর রোহিত ব্যাটিং করেন লোয়ার অর্ডারে। দুই দিন পর পর্দা উঠবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের। প্রথম থেকে নবম এই দুজনে আছেন। এখন পর্যন্ত আট আসর মিলিয়ে একশো উনিশ ম্যাচ হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে, যেখানে ছত্রিশ ম্যাচ খেলেছেন সাকিব। সর্বোচ্চ ম্যাচ খেলা তালিকায় তার অবস্থান দুই নম্বরে। উনচল্লিশ ম্যাচ খেলে সবার উপরে রোহিত, এর মধ্যে সাত ম্যাচে খেলেছেন অধিনায়ক হিসেবে। টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিবের শিকার সাতচল্লিশ উইকেট। বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় তিনি শীর্ষে। তালিকায় থাকার পরে ছয়জনের মধ্যে পাঁচজন ইতিমধ্যে অবসর নিয়েছেন, আর বাকি একজন এবারে আসরে নেই। আর আট নম্বরে থাকা শ্রীলঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা নিয়েছেন ষোলো ম্যাচে একত্রিশ উইকেট। ফলে এবারে আসরে অতি নাটকীয় কিছু না হলে শীর্ষেই থাকবেন সাকিব। তবে বোলিং নিয়ে সাকিবের খুব একটা সমস্যা নেই। প্র্যাকটিস না করলেও প্রাকৃতিক নিয়মে তিনি ভালো বল করতে পারেন। তবে সমস্যাটা ব্যাটিং নিয়ে। সেই ব্যাটিংয়ের সমস্যা সমাধানের জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন বিশ্বসেরা allrounder. Hussain Arman, BDCricTime.
Batting observe করার।